আজ আমরা কষে দেখি 1.2 এর Part 4 শুরু করব। তো এখানে ফার্স্ট অঙ্ক হচ্ছে আমাদের 15। কি বলছে? 4-এ 15। কি বলছে? X plus 3 by x minus 3 plus 6 into x minus 3 by x plus 3 সমান 5। তাহলে এক্স এর মান কত? তাহলে আমরা দেখো এটাকে খুবই সিম্পলি করব, জাস্ট লসাগু করছি। X minus 3 আর x plus 3 লসাগু হবে আমাদের x minus 3 into x plus 3, ঠিক আছে। আচ্ছা, এবার এইটা দিয়ে ভাগ করব, ভাগ করলে x minus 3 কাটবে, থাকছে এইটা, এইটার সাথে উপরে গুণ, that is x plus 3 তার স্কোয়ার হয়ে যাচ্ছে। এদিকে 6 ইন্টু এইটাকে ভাগ করলে এটা কেটে যাবে, থাকবে এইটা, তাহলে এর সাথে উপরে গুণ একই জিনিস, তাহলে স্কোয়ার আসবে, ঠিক আছে। বা তাহলে উপরে দেখো a plus B তার স্কোয়ার সূত্র, তার মানে a square plus 2ab plus b square plus 6 into এটা দেখো a minus B তার স্কোয়ারের সূত্র, তাহলে a square minus 2ab plus b square. আচ্ছা, এবার নিচে কি আছে? বা নিচ দেখো x minus 3 into x plus 3, অর্থাৎ a plus b into a minus b সূত্র, that is a square minus b square, ওদিকে 5। বা উপরে কি আসতে তাহলে এক্স স্কোয়ার প্লাস 3 দুগুণি 6 এক্স হবে, এটা 3 3 স্কোয়ার 9 হয়, প্লাস 6 এক্স স্কোয়ার, এটা 3 দুগুণি 6 আর এই 6 গুণ 36 মাইনাস 36 এক্স, আর এটা 9 হয়, 9 গুণ 6 54, আর এইটা কত হবে? এক্স স্কোয়ার মাইনাস 9 হবে, ওদিকে 5 আছে। বা এবার উপরে যোগ বিয়োগ করবো আমরা, তাহলে 6 এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার, তাহলে 7 এক্স স্কোয়ার। আচ্ছা, 6টা এক্স থেকে 36টা বাদ দিলে মাইনাস 30টা থাকবে, 54 আর 9 63 হবে, সমান 5 গুণ এক্স, 5 গুণ x square 5 x square minus 5 নং 45, ঠিক আছে। সবাইকে এক পাশে নিয়ে আসবো, 7 x square minus 30 x plus 63 minus 5 x square হবে তাহলে, আর এই মাইনাস ছিল প্লাস হবে, সমান 0 হবে। বা যোগ বিয়োগ করবো, 7 থেকে 5 বাদ দিলে 2 এক্স স্কোয়ার, আচ্ছা 30 এক্স একদিকেই আছে, আচ্ছা 45 আর 63 কত হয়? 5 আর 3 8 10, 108। বা সবাইকে দেখো 2 দিয়ে ভাগ করতে পারছি আমরা, তাহলে ভাগ করে ছোট করে দেবো জিনিসটাকে, তাহলে 2 দিয়ে ভাগ করলে হবে এক্স স্কোয়ার, এটা 15 হবে আর এটা 54 হবে, এবার দেখো এটা মিডল টার্ম করবো আমরা, তাহলে 54কে ভেঙে যোগ করে 15 করতে হবে, মানে 54কে ভেঙে দুটো সংখ্যা বানাতে হবে যাতে যোগ করলে যেন 15 আসে। তাহলে 6 গুণ 9 54 হয়, আবার দেখো যোগ করলে 15 আসে। তাহলে দেওয়ার পর আমরা এখানে লিখবো এক্স স্কোয়ার, 15কে ভেঙে 9x করবো, মানে প্রথমে বড়টা লিখবো 9x, আর যেহেতু ওর থেকে কম তাহলে চিহ্ন একই রাখবো। খেয়াল রাখবে এর থেকে যদি কম থাকে তাহলে চিহ্ন একই রাখবো, আর যদি এর থেকে বেশি হয়ে যায় এখানে তাহলে চিহ্ন পাল্টে দেবো, এখানে মাইনাস লিখলে এখানে প্লাস লিখবো, ঠিক আছে। তাহলে এখানে 6x হবে প্লাস 54 বা x common x minus 9 minus 6 common এখান থেকে, তাহলে x minus 9 হবে সমান 0, বা x minus 9 common into x minus 6 পড়ে থাকছে সমান 0। Therefore x equal to minus 9 ওই পাশে গেলে প্লাস 9, আর এই মাইনাস 6 ওই পাশে গেলে প্লাস 6, দেয়ারফোর x এর মান 9, 6। তাহলে 16 এটা কি বলছে, 1 by a plus b plus x equal to 1 by a 1 by b 1 by x। এখান থেকে x এর মান বলতে হবে। তাহলে আমাদের একই কাজ, বা আমরা এক্সটাকে এই পাশে নিয়ে আসবো, that is 1 by a plus b plus x minus 1 by x, আর ওদিকে আছে 1 by a plus 1 by b, ঠিক আছে। এবার আমরা দুপাশে লসাগু করবো, তাহলে এদিকে হবে x into a plus b plus x, ভাগ করলে এটা কাটবে, থাকছে x, x in x okay x minus, এইটাতে ভাগ করলে এক্স কেটে যাবে, থাকছে এইটা এত কে এত, তার সঙ্গে মাইনাস গুণ আছে, তার মানে সবার আগে মাইনাস হবে, ঠিক আছে, সবার চিহ্ন পাল্টে যাবে। আর ওদিকে এ বি লসাগু, ওপরে বি আর এদিকে এ, ঠিক আছে। তাহলে বা এক্স এক্স কেটে যাচ্ছে, উপর থেকে মাইনাস কমন নিলে এ প্লাস বি পড়ে থাকবে, আর নিচে গুণ করে দিই এক্স এ বা x a x b x plus x square, আর ওই পাশে দেখো এ বি প্লাস এ আর এ প্লাস বি একই জিনিস, নিচে এ বি, দুপাশে কেটে যাবে, তাহলে এত কে এত, এবার কোনাকুনি গুণ করবো, তাহলে আমাদের কি আসছে এত কে এত, ঠিক আছে। এর সাথে লিখবো x square plus a x plus b x, আর ওদিকে minus a b okay minus a b, এক পাশে নিয়ে আসবো x square plus a x plus b x plus a b হবে, এক পাশে নিয়ে আসলে সমান 0, বা প্রথম দূরত্ব থেকে দেখো এক্স কমন, তাহলে থাকছে এক্স প্লাস এ, আর পরের দূরত্ব থেকে দেখো আমাদের বি কমন, তাহলে থাকছে এক্স প্লাস এ।
বা এই দুটোর থেকে আমাদের এবার এক্স প্লাস এ কমন, তাহলে থাকছে এক্স প্লাস বি সমান 0। Therefore x equal to এই প্লাস এ ওদিক গেলে মাইনাস এ হবে, আর এই প্লাস বি ওই পাশে গেলে মাইনাস বি হবে। তাহলে আমাদের অ্যান্সার আসলো x equal to minus a comma minus b। 4-এর 17 কি আছে? X plus a by x minus a তার square minus 5 into x plus a by x minus a plus 6 equal to 0। তাহলে দেখো এটাকেও আমরা একবারে লসাগু করতে পারি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানেও যা আছে এখানেও তাই আছে। তাহলে আমরা এটাকে একটু সহজে করতে পারি। কিভাবে করবো? তাহলে আমরা ধরে নিচ্ছি যে বা y square minus 5y plus 6 equal to 0। আমরা কি ধরলাম? ধরি y equal to x plus a by x minus a, এটাকে আমরা y বলছি। তাহলে দেখো সমীকরণটা কত সহজ হয়ে গেল। এবার এটাকে আমরা মিডল টার্ম করব, বা 6কে ভেঙে যোগ করে 5, তাহলে 3 দুগুণি 6, 3 যোগ 2 5 হয়। তাহলে y square minus 3y, যেহেতু ওর থেকে কম তাহলে চিহ্ন একই রাখবো, 2y plus 6 সমান 0, বা এই দুটোর থেকে y common তাহলে y minus 3, এই দুটোর থেকে 2 কমন তাহলে y minus 3, বা y minus 3 into y minus 2, ঠিক আছে। দেয়ারফোর y সমান 3 হবে একটা, অথবা y সমান 2 হবে একটা। Y মানে কি আছে? X plus a by x minus a, তাহলে এটা মানে কি? বা x plus a by x minus a সমান 3, বা এর নিচে 1 আছে একটা, তাহলে কোনাকুনি গুণ 3x minus 3a সমান ওদিকে আসবে আমাদের x plus a এত কে এত, বা 3x minus x 2x, আর এই মাইনাস 3 ওই পাশে গেলে প্লাস 3 হবে, অর্থাৎ 4a, বা x equal to 2 দিয়ে কাটবো 2a। আচ্ছা এখান থেকে কি আসবে? বা y এর মান x plus a by x minus a ছিল সমান 2 বাই 1, বা কোনাকুনি গুণ, তাহলে 2x minus 2a সমান এদিকে x plus a, বা এক পাশ নিয়ে আসলে বিয়োগ করলে একটা x পড়ে থাকবে, আর ওদিকে এটা ওই পাশে গেলে 3a হবে। তাহলে দেয়ারফোর আমাদের আসলো x equal to 2a comma 3a, ঠিক আছে।
এরপর 18 দাগ, 4-এর 18, এটা কি বলছে? 1 by x minus 1 by x plus b সমান 1 by a minus 1 by a plus b। এখন সেম অঙ্ক, আমরা দুপাশে কি করবো? লসাগু করে দেবো। বা তাহলে x into x plus b, তাহলে ওপরে এর সাথে এর গুণ হবে এক্স প্লাস বি মাইনাস এর সাথে এর গুণ হবে এক্স। এদিকেও তাই a into a plus b, তাহলে ওপরে এর সাথে এর গুণ a plus b minus a okay a, এ কাটবে আর এখানে এক্স এক্স কাটবে, তাহলে কি থাকছে? B by x square plus b x, আর ওদিকে b by a square plus a b, গুণ করে দিচ্ছি দুপাশে। আচ্ছা, বি ওকে বি, তাহলে কোনাকুনি গুণ করবো এবার আমরা x square plus b x okay, এটা এত এত কে এত হবে আর এদিকে এত কে এত হবে। বা সবাইকে এক পাশে নিয়ে আসবো, x square minus a square plus b x minus a b, সাজিয়ে লিখেছি একটু, সবাইকে এক পাশে নিয়ে এসে সাজিয়ে লিখলাম। এবার দেখো এটা সূত্র আমাদের a square minus b square সূত্র, তাহলে একবার a plus b into a minus b, এই সূত্রটা এটা। আর পরেরটা দেখো আমরা বি কমন নিচ্ছি, তাহলে এক্স মাইনাস এ পড়ে থাকছে। এবার এই দুটোর থেকে আমরা এক্স মাইনাস এ কমন নিচ্ছি, থাকবে এখানে এক্স প্লাস এ আর এখানে বি প্লাস বি পড়ে থাকছে, সমান 0। Therefore x equal to এখান থেকে মাইনাস এ ওই পাশে গেলে প্লাস এ হবে, কমা এখান থেকে প্লাস এ প্লাস বি ওই পাশে গেলে মাইনাস এ মাইনাস বি, অর্থাৎ মাইনাস কমন যদি রাখি তাহলে এরকম হবে ব্যাপারটা, ঠিক আছে। তাহলে আমাদের আসছে এক্স এর মান a comma minus a plus b। 4-এর 19, 19 কি বলছে? 1 by x minus 1 into x minus 2 2 3 3 4, 1 by x minus 2 into x minus 3 plus 1 by x minus 3 into x minus 4 সমান 1/6। তাহলে এক্স এর মান কত? একটা জিনিস খেয়াল করো, এইটাকে আমরা যদি ভেঙে লিখি, এইটাকে দেখো আমরা এইভাবে লিখতে পারি ভেঙে 1 by x minus 1 minus 1 by x minus 2। দেখো এটাকে আমরা এইভাবে লিখতে পারি, কেমন লিখতে পারি? আমরা যদি এটাকে যদি লসাগু করি তাহলে কি আসবে? X minus one into x minus two। তাহলে উপরে এর সাথে এর গুণ হবে আর এর সাথে এর গুণ, অর্থাৎ মাইনাস গুণ হবে, মাইনাস এক্স প্লাস ওয়ান। তাহলে এক্স এক্স কেটে যাচ্ছে, এক মাইনাস দুই মাইনাস এক আসছে, মানে উল্টো আসছে, তাই তো? তাহলে উল্টো আসছে, তাহলে আমরা কি করব? এইটাকে আগে লিখবো, এটাকে পরে লিখবো, তাহলে আমাদের আর মিস্টেকটা হবে না, ঠিক আছে? তাহলে এবার দেখো উপরে তখন মাইনাস এক আসছিল, এবার কিন্তু উপরে প্লাস এক আসবে। তাহলে একই রকম ভাবে আমরা এটাকেও ভাঙতে পারবো, 1 by x minus three, মানে এইটাকে মানে বড়টাকে আগে লিখছি আর ছোটটাকে পরে লিখছি, এক কথায় এইভাবে। এটাও দেখবো উপরে এক আসবে, আর এটাও তাই x minus four minus one by x minus three আসবে, ঠিক আছে? বা এবার দেখো আমাদের কিছু কাটবে, এইটার সাথে এটা কেটে যাচ্ছে, এইটার সাথে এটা কেটে যাচ্ছে, থাকছে কি 1 by x minus four minus one by x minus one সমান 1 বাই 6। অঙ্ক দেখো কত ছোট হয়ে গেল। এইবার আমরা লসাগু করবো এটাকে, x minus four into x minus one, তাহলে এর সাথে এর গুণ এক্স মাইনাস ওয়ান, এর সাথে এর গুণ, তাহলে মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস ফোর সমান 1 6, এক্স এক্স কেটে গেল, তাহলে উপরে চার বিয়োগ এক তিন, আর নিচে যদি গুণ করে দিই x into x x square, x into minus এক মাইনাস এক্স, মাইনাস চার into x minus four x, minus minus plus চার ওকে চার সমান 1 বাই 6, বা x square minus five x হবে, এটা যোগ বিয়োগ করলে প্লাস ফোর, আর ওদিকে তিন ছয় 18 হবে, এত এত সমান তিন ছয় 18, বা x square minus five x, চার মাইনাস 18 হবে, যদি এক পাশে নিয়ে আসি তাহলে মাইনাস 14 হবে সমান জিরো, 14কে ভেঙে বিয়োগ করে পাঁচ, তাহলে সাত দুগুণি 14, সাত বিয়োগ দুই, তাহলে মাইনাস সেভেন এক্স, আর যেহেতু ওর থেকে বেশি লিখে ফেলেছি আমরা তাহলে চিহ্ন পাল্টাবো, প্লাস টু এক্স মাইনাস 14 সমান জিরো, বা x common x minus seven plus two common x minus seven equal to zero, বা এক্স মাইনাস সেভেন কমন থাকছে এক্স প্লাস টু সমান জিরো, দেয়ারফোর এক্স সমান মাইনাস সেভেন ওই পাশে গেলে প্লাস সেভেন, আর এই প্লাস টু ওই পাশে গেলে মাইনাস টু, দেয়ারফোর এক্স এর মান সেভেন কমা মাইনাস টু। 20, চারে 20 কি বলছে? A by x minus a plus b by x minus b সমান two c by x minus c, এইটা আছে। তাহলে এটাকে আমরা সমাধান করব।
বা আচ্ছা এখানে দেখো টু সি মানে কি সি প্লাস সি, অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখতে পারি, এই পাশে কিছু করলাম না, ওই পাশে দেখো আমরা এটাকে এইভাবে লিখতে পারি সি বাই এটা প্লাস সি বাই এটা, তার মানে টু সি বাই ওইটা। এবার আমরা একটা সি কে এই পাশে নিয়ে আসবো আর এই বি কে ওই পাশে নিয়ে চলে যাবো, তাহলে কি হবে a by x minus a minus c by x minus c, আর ওদিকে c by x minus c একটা পড়ে থাকবে, আর এই বিটা ওই পাশে গেলে minus b by x minus b, ঠিক আছে। এবার আমরা দুপাশে লসাগু করবো, তাহলে আমাদের সুবিধা হবে একটু। X minus a into x minus c লসাগু এদিকে, তাহলে উপরে এর সাথে এর গুণ, তাহলে কি হবে a x minus a c, আর এর সাথে মাইনাস সি দিয়ে গুণ করবো, তাহলে minus c x minus minus plus ac, ঠিক আছে। আর ওই পাশে কি হবে লসাগু হবে আমাদের x minus c into x minus b, ওপরে এর সঙ্গে গুণ c x minus b c, minus b দিয়ে এটা গুণ হবে, তাহলে minus b x plus b c, এটা কেটে যাবে, দেখো এটাও কেটে যাবে, তাহলে কি থাকছে? আর নিচেও দেখো আমরা এক্স মাইনাস সি কাটতে পারছি, তাহলে ওপরে কি থাকছে a x minus c x by x minus a, আর ওদিকে c x minus b x by x minus b, ঠিক আছে। এটা ওপরে কিন্তু এক্স কমন যায় দুপাশ থেকে, কমনে কাটতে পারি কিন্তু আমরা, কিন্তু ওপরে কাটা যাবে না, কারণ ওপরে কখনো এক্স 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 কমন থাকলে কাটা যাবে না, এই কারণে, কারণ এক্স এর মান শূন্য হতে পারে, কিন্তু নিচে কিন্তু কাটা যাবে, কারণ নিচে কিন্তু কখনো শূন্য হতে পারে না। আর যদি শূন্য হয়ে কোনো জিনিসের মান যদি শূন্য হতে পারে এই শর্তে কিন্তু কাটা যায় না, কিন্তু নিচে তো কখনো শূন্য হবে না, এই কারণে আমরা কাটতে পারলাম এটাকে। কিন্তু ওপরে যদি এক্স কমন থাকে তাহলে ওটাকে কাটা যাবে না, সংখ্যা থাকে কাটা যাবে। তাহলে আমরা কোনাকুনি গুণ করবো এবার। আচ্ছা আমরা একটু ওপর থেকে এক্সটা কমন নিয়েই নিই, তাহলে কি দাঁড়াবে x into a minus c by x minus a হবে, আর ওদিকে x into c minus b by x minus b হবে একটা। এবার যদি আমরা ওটাকে এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে মাইনাস হবে, অর্থাৎ এমন হবে, ঠিক আছে। তাহলে দুটোর থেকে এক্স কমন, তাহলে কি থাকছে a minus c by x minus a minus c minus b by x minus b, একটা কমন নিয়ে নিচ্ছি, বা এক্স ইন্টু, তাহলে কি হবে বলো এবার লসাগু হবে আমাদের x minus a into x minus b, আর উপরে এর সাথে এর গুণ হবে, কত হবে তাহলে প্রথমে এক্স দিয়ে করছি এ এক্স মাইনাস সি এক্স, তারপর মাইনাস বি দিয়ে করবো minus a b plus b c, হয়ে গেল গুণ, মাইনাস এইটা দিয়ে গুণ হবে এটাকে, তাহলে মাইনাস সি দিয়ে গুণ করলে কত হবে minus c x plus minus minus plus ac, আচ্ছা, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস বি দিয়ে গুণ করলে কত হবে এটা? B x minus a b সমান জিরো। এই ভাগ আছে ওদিকে, শূন্য শূন্য গুণ করলে শূন্য হয়ে যাবে, তাহলে ওটা থাকবে না, তাহলে উপরে থাকছে এক্স ইন্টু, দেখো কার কার সাথে এক্স আছে, কার কার সাথে এক্স আছে ওটাকে আমরা এক্স কমন নেব। এখানে এ আছে এ এক্স, তাহলে এখানে এ পড়ে থাকবে, মাইনাস সি এক্স, এখানে মাইনাস সি এক্স, তাহলে মাইনাস টু আর C, minus two C x তো কমন নিয়ে নিচ্ছি আমরা। আবার দেখো এখানে বি এক্স আছে একটা, তাহলে বি কম বি থাকবে, এক্স কমন নিয়ে নিচ্ছি আমরা, আর কোথাও এক্স নেই। এবার যে যে সংখ্যাগুলো পড়ে আছে, মাইনাস এ বি পড়ে আছে, মাইনাস প্লাস বিসি পড়ে আছে, প্লাস এসি পড়ে আছে, মাইনাস এ বি, আবার মাইনাস এ বি, অর্থাৎ minus two a b, minus two a b সমান জিরো হবে। বা তাহলে কি হবে, অতএব এক্স সমান জিরো হবে, এক্স সমান জিরো হবে, অথবা এই টোটালটা সমান জিরো হবে। এই টোটালটা সমান জিরো হলে পরে কি হবে, এইটা সমান কত হবে বলো, x into a minus two c plus b minus two a b plus bc plus ac equal to zero হবে, বা x into a minus two c plus b equal to এই তিনটেকে ওই পাশে নিয়ে চলে যাবো, তাহলে plus two a b minus bc minus ac, বা এক্স ইকুয়াল টু হবে two a b minus bc minus ac by a minus two c plus b। তাহলে এক্স এর মান জিরো অথবা এটা, ঠিক আছে। আচ্ছা, 21 দাগ কি বলছে, আর 21 দাগ কি বলছে, x square minus root three plus two into x plus two root three, এটাকে সমাধান করতে বলছে। তাহলে দেখো এটা আমরা কি করব, এটা আমাদের আকারই আছে, পুরো সিম্পল অঙ্ক। এক্স স্কোয়ার মাইনাস গুণ করে দেবো root three x minus plus minus two into x আর লাস্টে টু রুট থ্রি সমান জিরো, বা এই দূর থেকে আমাদের এক্স কমন, তাহলে থাকবে একটা এক্স পড়ে থাকবে এখানে, মাইনাস রুট থ্রি পড়ে থাকবে, আর এই দূর থেকে মাইনাস টু কমন, তাহলে এক্স মাইনাস রুট থ্রি পড়ে থাকবে সমান জিরো, বা x minus root three common থাকছে এক্স মাইনাস টু সমান জিরো। দেয়ারফোর এক্স সমান এখানে মাইনাস রুট থ্রি ওই পাশে গেলে প্লাস রুট থ্রি, আর এই মাইনাস টু ওই পাশে গেলে প্লাস টু, তাহলে আমাদের এক্স এর মান রুট থ্রি কমা টু।